আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে কাশ্মীরের পহেলগাঁওয়ে যে সন্ত্রাসী হামলাটা হলো, সেখানে কমপক্ষে ছাব্বিশ জন মানুষ মারা গেল, মতান্তরে আঠাশ জন অথবা সাতাশ জন, যেখানে একজন স্থানীয় মুসলমান ছিল। তো এই যে হামলাটা হলো, একজন সুস্থ স্বাভাবিক মানুষ মাত্রই এই হামলার নিন্দা প্রকাশ করবে, সহমর্মিতা জ্ঞাপন করবে। আমরাও সেটা করছি। আমি তো ভাবছি সেই নারীটিকে নিয়ে যে মধুচন্দ্রিমায় গিয়ে তার চোখের সামনে তার স্বামীকে হত্যা হতে দেখেছে, এই যে ট্রমা, এই ট্রমাটা সে সারা জীবন কাটিয়ে উঠতে পারবে কিনা, সৃষ্টিকর্তা সহায় হোক। এখন এই যে হামলা হলো, এই হামলার দায় ভারত দিচ্ছে হলো পাকিস্তানকে। কিন্তু আমি মনে করি যে এই যে হামলার প্রভাব, এই প্রভাবটা কিন্তু বাংলাদেশেও আসবে, বাংলাদেশেও এই প্রভাবে প্রভাবান্বিত হবে। সেটা কিভাবে হবে? এবং এই যে হামলা হলো, সম্ভাব্য কারণ অনেকগুলো থাকতে পারে। পাকিস্তানের দায় অস্বীকার করেছে এবং পাকিস্তানও রীতিমতো বিবৃতি প্রকাশ করেছে, সহমর্মিতা জ্ঞাপন করেছে, কিন্তু ভারতীয়রা পুরোপুরিভাবে পাকিস্তানকে এই দায় দিতে চাচ্ছে। পাকিস্তান কিন্তু এই দায় এড়িয়ে গেছে। এখন এই যে ভারতের সাধারণ মানুষ পাকিস্তানকে দায় দিচ্ছে এবং তারা চাচ্ছে যে পাকিস্তানের বিরুদ্ধে ভারত যুদ্ধ ঘোষণা করুক, ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানে ঢুকে পড়ুক, এবং এর প্রতিক্রিয়ায় ভারতীয় সরকার করেছে কি, তাদের যে সীমান্ত গেটগুলো ছিল সবগুলো বন্ধ করে দিয়েছে। তাদের দেশে পাকিস্তানি যে নাগরিকগুলো ছিল তাদেরকে খুব দ্রুত গতিতে আপনার হলো নিজের দেশে ফেরত যেতে বলেছে, এবং পাকিস্তানে যে ভারতীয় নাগরিক ছিল তাদেরকেও দ্রুত গতিতে ফেরত নিয়ে আসার ব্যবস্থা করতেছে। তো এই যে পাকিস্তানের সাথে একটা যুদ্ধ যুদ্ধ ভাব, পাকিস্তান কিন্তু এই দায় অস্বীকার করেছে, বরং তারাও সহমর্মিতা জ্ঞাপন করেছে। এখন আমার কথা হলো, একটা প্রশ্ন তারা ছুড়ে দিয়েছিল এরকম যে সব মুসলমান তো আতঙ্কবাদী না, কিন্তু যারাই আতঙ্কবাদী তারা মুসলমান হয় কেন? তো এই প্রশ্নের উত্তরে আমি বলতে চাই যে যারা আতঙ্কবাদী, যারা সন্ত্রাসী, তাদের আসলে কোনো ধর্ম হয় না, কোনো দল হয় না। আতঙ্কবাদী আর সন্ত্রাসীকে শুধুমাত্র সন্ত্রাসী এবং আতঙ্কবাদী হিসেবে চিহ্নিত করা উচিত। সন্ত্রাসবাদকে শুধুমাত্র সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করা উচিত। সন্ত্রাসবাদের বিরুদ্ধে সারা পৃথিবী সারা পৃথিবী কিন্তু সোচ্চার, সন্ত্রাসবাদকে সারা পৃথিবী নিন্দা করে এবং এই ধরনের হামলায় আসলে কেউই উল্লাস প্রকাশ করে না। কিন্তু ভারতের মিডিয়া আজতক বাংলা তারা প্রকাশ করেছিল কি, এই যে হামলাটা যখন হচ্ছিল তখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু ছিলেন কাতার সফরে। তো কাতার থেকে স্বাভাবিকভাবেই তিনি যে কার্যক্রমগুলো পরিচালনা করছেন সেগুলো ফেসবুকের মাধ্যমে আপডেট আপডেট দিচ্ছিলেন। তো সেখান থেকে একটা ছবি নিয়ে ভারতীয় মিডিয়া তথ্য সন্ত্রাস আজতক বাংলা তারা প্রকাশ করেছে কি যে ভারতে হামলার ঘটনায় ডক্টর ইউনূসের উল্লাস, নারী সঙ্গে উল্লাস। তো এই যে দেখেন যে আগুনের ফুলকি কিন্তু বাংলাদেশের দিকেও আসতে শুরু করেছে। কেননা ভারত যদি যুদ্ধ ঘোষণা করে তাহলে সেটা শুধুমাত্র পাকিস্তানের বিপক্ষে হবে না, বরং তারা ইসলামের বিপক্ষে যুদ্ধ করবে, মুসলমানদের বিপক্ষে যুদ্ধ করবে। এবং বাংলাদেশ যেহেতু মুসলমান অধ্যুষিত একটা এলাকা, একটা দেশ, সেহেতু এই আঁচ, এই প্রভাব বাংলাদেশেও পড়বে বলে আমি মনে করি। এখন এই যে হামলাটা হলো, এর পিছনে কিন্তু এক একজনের মন্তব্য এক এক রকম, এক একজনের ধারণা এক এক রকম। এটা এমন হতে পারে যে পাকিস্তানের যে জঙ্গি গোষ্ঠী টিআরএফ, যারা হামলার দায় স্বীকার করেছে, তাদের একটা হামলা। আবার এমনটা হতে পারে যে বিজেপির একটা রাজনৈতিক কৌশল, রাজনৈতিক কৌশলটাও এখানে হতে পারে, প্রবাবিলিটি আছে। যদিও এটাকে আপনারা অনেকেই মনে করতে পারেন যে এরকমটা হওয়ার কথা না, কিন্তু আমি মনে করি যে এরকমটা হতে পারে। দেখুন, আমি বরাবরই বলে আসছি যে বিজেপি হলো একটা উগ্রবাদী রাজনৈতিক দল। এরা ধর্মটাকে পুঁজি করে রাজনৈতিক দলটাকে টিকিয়ে রেখেছে, রাজনৈতিকভাবে নিজেরা টিকে আছে। কিছুদিন আগে কলকাতায় ওয়াকফ আইন নিয়ে যে আন্দোলন চলছিল, সংগ্রাম চলছিল, সেখানে তারা প্রকাশ বলছিল কি যে বাংলাদেশ থেকে মানুষ ঢুকে সেখানে নাকি আন্দোলন করছে, এই অভিযোগ তারা বাংলাদেশের বিরুদ্ধে করেছিল। তো এখন এই যে বিজেপি, এদের প্রধান অস্ত্র হলো ধর্মীয় বিরোধ, ধর্মীয় সন্ত্রাসবাদী, ধর্মীয় উগ্রবাদী। এরা যখনই দেখবেন যে নির্বাচন যখনই ঘনিয়ে আসবে, তখনই ধর্মীয় কোনো না কোনো একটা ইস্যুকে সামনে নিয়ে আসবে, যেটাকে কেন্দ্র করে ভারতের যে হিন্দুত্ববাদী যেসব মানুষজন আছে, হিন্দুত্ববাদকে কায়েম করতে চায়, সেই মানুষগুলোর একটা সিম্প্যাথি অর্জন করে নেওয়ার পায় তারা। দেখবেন যে এর আগেও নির্বাচনের আগে আগে আমরা দেখেছিলাম উনিশ সালে যে নির্বাচনটা হয়েছিল ভারতে, সেখানেও তারা নির্বাচনের যে বৈতরণী সেটা পার হয়েছিল এরকম একটা হামলাকে কেন্দ্র করে। তো সেই সময়ের হামলাটা ছিল কীরকম, সেই সময় হামলা হয়েছিল সামরিক বাহিনীর উপর, সামরিক বাহিনীর উপর হামলা হয়েছিল। কিন্তু এবারের যে হামলা, এটা কিন্তু একদম সাধারণ নিরীহ নাগরিকের ওপর, পর্যটকের ওপর। তো অ্যালার্মিং যে বিষয়টা সেটা হলো, ভারতীয়রা সবসময় হিন্দু হিন্দুত্ববাদকে কায়েম করতে চায়, উগ্রবাদী একটা রাজনৈতিক দল বলে আমি বিশ্বাস করি মনে প্রাণে। তো এই যে মুসলমান পাকিস্তানে যারা আছে, পাকিস্তানের বিরুদ্ধে তো টোটালি ওরা মোটামুটি একটা অ্যাকশনে যে যাওয়ার পরিস্থিতি তৈরি করে ফেলেছে। বাংলাদেশের বিরুদ্ধে তারা তো বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে এবং তাদের মিডিয়া তো তথ্য সন্ত্রাসগিরি করছে, তথ্যের সন্ত্রাস কায়েম করছে। এবং এদিকে দেখবেন যে ভারতের মধ্যে যেসব মুসলমান আছে তারাও কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থানে থাকবে, কেননা তারা যখন যুদ্ধ ঘোষণা করবে, প্রতিক্রিয়া দেখাবে, সেটা সর্বতোভাবে মুসলমানদের বিরুদ্ধে যাবে। সেই মুসলমান অপরাধী হোক বা না হোক, তাদের ক্ষোভ থাকবে শুধুমাত্র মুসলমানদের দিকে। এ কারণে আমি বলি যে সমগ্র মুসলমান এখানে ঝুঁকিপূর্ণ অবস্থানে আছে, শুধুমাত্র পাকিস্তান নয়, শুধুমাত্র বাংলাদেশ নয়, বরং ভারতের মধ্যে যেসব মুসলমান আছে তারাও একটা ঝুঁকিপূর্ণ অবস্থানে আছে। তো এখানে আমরা প্রশ্ন করতে পারি এরকম যে ভারতের কাশ্মীরের এই যে পহেলগাঁও এলাকাটা, এখানে এই যে এত এত নিরাপত্তা, জায়গায় জায়গায় সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, সেই দিন এমন কি ঘটেছিল যে সেনাবাহিনী সেখানে সেই দিন নিরাপত্তা, একটাও সেনাবাহিনী ছিল না, এমন কি ঘটেছিল? তো এই যে আপনি যদি কাশ্মীরের কোনো একটা জায়গায় ঘুরতে যান, আপনার আপনি যদি কারে করে ঘুরেন এবং কারের ডিকিতে আপনি ধরেন যে একটা খেলনা পিস্তল রেখেছেন বা খেলনা একটা বন্দুক রেখেছেন, এতটুকু জিনিস নিয়ে কিন্তু আপনি ঘুরতে পারবেন না, আপনি কোথাও না কোথাও ধরা খেয়ে যাবেন এবং চেকিংয়ের আওতায় পড়বেন। তাহলে এই যে জলজ্যান্ত কয়েকজন মানুষ, চার পাঁচজন মানুষ যারা অস্ত্রশস্ত্র সহ আপনার হলো পেহেলগাঁওয়ে প্রবেশ করলো, তাও আবার সেই অস্ত্র কোমরে গুঁজে রাখা কোনো পিস্তল নয়, বরং সেই অস্ত্রগুলো automated A K forty seven rifle, automated rifle, এরকম একটা আস্ত রাইফেল নিয়ে, একাধিক আস্ত রাইফেল নিয়ে তারা কি নির্বিষ মানে নির্বিঘ্নে সেখানে প্রবেশ করলো, কোথাও প্রতিরোধের সম্মুখীন হলো না, কোথাও চেকিংয়ের সম্মুখীন হলো না। এই ব্যাপারটা কিন্তু যথেষ্ট প্রশ্নবোধক, এটা নিয়ে প্রশ্ন আছে। আর শুধুমাত্র যে তারা আক্রমণ করেই ক্ষান্ত হলো তা কিন্তু না, আক্রমণ করলো পনেরো মিনিট ধরে, পনেরো মিনিট ধরে আক্রমণ করলো, মানুষদেরকে নাম জিজ্ঞেস করে করে মারলো, মারার পর আবার সেখানে সেফ এক্সিট তারা করলো। এটা কিভাবে, এটা কি আদৌ সম্ভব? মানে সেই দিন কি এমনটা হয়েছিল যে সেখানে একটাও সেনাবাহিনী ছিল না, তারা কোথাও চেকিংয়ের আওতায় পড়লো না, কোথাও তারা প্রতিরোধের মুখে পড়লো না? এরকমটা হতে পারে না। এটা হতে পারে এরকম যে এটা বিজেপি সরকারের কোনো একটা রাজনৈতিক কৌশল হওয়ার সম্ভাবনা আছে। তবে যেটাই হোক, যে ঘটনাটা ঘটেছে এটা অবশ্যই নিন্দনীয় একটা ঘটনা। কোনো মানুষের জীবন আসলে পৃথিবীতে সবচেয়ে মূল্যবান। তো মহামূল্যবান এই জীবনকে যদি নির্বিচারে কেউ বিনষ্ট করে দেয়, নষ্ট করে দেয়, সেটাকে সুস্থ স্বাভাবিক মানুষ মাত্রই কিন্তু সাপোর্ট করবে না। সেই সব নিহতের পরিবারের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করছি এবং সেই সাথে বাংলাদেশকে, বাংলাদেশে যেহেতু এর প্রভাব পড়বেই, এর কোনো ব্যত্যয় ঘটবে না, সেহেতু বাংলাদেশকে নিজের নিরাপত্তাটাকে নিশ্চিত করতে হবে। পৃথিবীতে দেখবেন যে যত যুদ্ধ হচ্ছে এই মুহূর্তে, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে সারা পৃথিবীর যেখানে যেখানে যুদ্ধ হচ্ছে, যেখানে যেখানে রাজনৈতিক একটা উত্তপ্ত পরিবেশের সৃষ্টি হচ্ছে, সব জায়গায় দেখবেন যে যুদ্ধটা হচ্ছে এরকম প্রতিবেশীদের সাথে, যাদের সাথে সীমান্ত, লাগোয়া সীমান্ত, তাদের সাথে। এই যে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ হচ্ছে, তারাও কিন্তু প্রতিবেশী। এদিকে ইরান, যদিও মাঝখানে জর্ডান আছে, তারপরেও তারা প্রতিবেশী। তো এই যে প্রতিবেশী, মানে প্রতিবেশীদের দ্বারা আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা আমাদের আছে। এই কারণে আমাদের নিজের নিরাপত্তার জন্য আমাদের সামরিক শক্তি বাড়াতে হবে, নিরাপত্তা নিশ্চিত করতে হবে আর কি। তো বন্ধুরা, এই পেহেলগাঁওয়ের এই আক্রমণ, সন্ত্রাসী হামলা সম্পর্কে আপনার কি মতামত, আপনার কি ধারণা, আপনার কি চিন্তা ভাবনা কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।